নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। মিষ্টু রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো চাকিলা মাছ দিয়ে বেগুন দিয়ে রসা। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চাকিলা মাছ আর নিয়ে নিয়েছি চিকন করে কেটে বেগুন। এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হতে হতে এদিকে আমি মাছের মধ্যে নুন হলুদ মেখে নেব। এর জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর এখন আমি দিয়ে দেব পরিমাণ মতন নুন। মাছের মধ্যে নুন আর হলুদ দেওয়ার পর এখন আমি এই মাছের মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল নিয়ে তারপর তেল আর হলুদ নুন দিয়ে মাছগুলি খুব ভালোভাবে মেখে নেব। চাকিলা মাছে একটা হালকা গন্ধ থাকে, এই তেলটা মাখার কারণে এই গন্ধটা চলে যাবে। এই মাছগুলি আমার মাখা হয়ে গেছে, এইদিকে তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি একে একে সবগুলি মাছ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলি হালকা করে ভেজে নিতে হবে, বেশি কড়া করে ভেজে নিলে মাছগুলি খেতে ভালো লাগবে না, এই জন্য মাছগুলি হালকা করে ভেজে নেব। আমি এই চাকিলা মাছের রেসিপিটি কিভাবে করছি তা দেখার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। চাকিলা মাছগুলি আমি এ পিঠ ও পিঠ হালকা করে ভেজে তারপর নামিয়ে নেব। এই মাছগুলি খুব আস্তে উল্টাতে হয়, না হলে ভেঙে যেতে পারে। এই মাছগুলি খুব নরম হয়। মাছগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলি প্লেটে নামিয়ে নিচ্ছি। সবগুলি মাছ একসাথে ভাজা হবে না, তার জন্য কিছু মাছ আমি আগে ভেজে নিয়েছি। এখন এই মাছগুলি প্লেটে তুলে নিয়ে তারপর আমি বাকি মাছগুলি ভেজে নেব। সবগুলি মাছ প্লেটে তুলে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে বাকি মাছগুলি ভাজার জন্য একে একে দিয়ে দিচ্ছি। বাকি মাছগুলিও আমি এপিট ওপিট হালকা করে ভেজে তারপর তুলে নেব। সবগুলি মাছ আমার দেয়া হয়ে গেছে। এখন বাকি মাছগুলিও ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলি মাছ প্লেটে নামিয়ে নেব।
সবগুলি মাছ প্লেটে তুলে নেওয়ার পর এখন এই মাছ ভাজার তেলের মধ্যে আরও কিছু পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার পর তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেব কোচানো পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এখন আমি পেঁয়াজগুলি ভেজে নেব। পেঁয়াজগুলি যখন হালকা বাদামি রঙের হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলি। পেঁয়াজগুলি এখানে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলি। বেগুনগুলি দেওয়ার পর এখন আমি হালকা নেড়ে চেড়ে তারপর একে একে সবগুলি মশলা দিয়ে দেব। বেগুনগুলি হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে একে একে মশলাগুলি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চামচ থেকে সামান্য বেশি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেব এখানে হাফ চামচ নুন। নুন হলুদ দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা রসুন। এখানে আমি হাফ চামচ রসুন দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন কম বেশি দিতে পারো। তারপর কালারের জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এখন সব মশলা আমি দিয়ে দিয়েছি। সব মশলা দেওয়ার পর বেগুনের সাথে মশলাগুলি মিশিয়ে নিয়ে সামান্য কষিয়ে তারপর আমি বেগুনগুলি সেদ্ধ হওয়ার জন্য দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। বেগুন সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম নেয় না, দু তিন মিনিট ঢাকা দিলে হয়ে যাবে। এখন আমি দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দু তিন মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। এদিকে বেগুনগুলি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই বেগুনটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। বেগুনটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ জল।
পরিমাণ মতন জল দেওয়ার পর এখন আমি হালকা নেড়েচেড়ে তারপর ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা যখন ফুটে আসবে তখন আমি এর মধ্যে মাছগুলি দিয়ে দেব। ঝোলটা ফুটে এসেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলি। মাছগুলি দেওয়ার পর এখন আর তিন চার মিনিটের মতন রান্না করলে আমার রান্নাটা হয়ে যাবে। এইভাবে চাকিলা মাছ রান্না করলে খেতে খুব অসাধারণ হয়। আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজ Misthu Rannaghar এই পেজটি ফলো করে দিও। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। রান্নাটা আমার হয়ে এসেছে। এখন আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা কুচি দিয়ে তারপর আমি রান্নাটা নামিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই এভাবে একবার রান্না করে দেখবে, দেখবে খেতে খুব অসাধারণ হয়। আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। রান্নাটা হয়ে এসেছে, এখন আমি প্লেটে নামিয়ে নিচ্ছি।